তার এই আল্লাহর কোরআন যদি ঠিক মতো পড়া যায় মানুষের মতো মানুষ বানিয়ে আপনার জান্নাতি বানাবে কে তার মানে এই কোরআন পড়লে মানুষের মতো মানুষ হওয়া যায় চিল্লায় বলেন কি হওয়া যায় সবাই বলেন মানুষের মতো মানুষ হতে চান তো সবাই সবাই চাই আসুন দেখি মানুষের নামে সূরা আল্লাহ কি বললেন পড়েন বিস্মিল্লা হিরু রহ্মা আচা আল আল ইংসানিহাই নুমিনাদ হ রিলাম ইয়েকুনশাইম আল্লাহ বললেন মানুষের জীবনের একটা সময় ছিল যেই সময়টা উল্লেখ করার মতো মানুষ কিছুই ছিল না বহান আল্লাহ প্রত্যেক মানুষের জীবনে এমন একটা সময় ছিল যে সময়টাতে উল্লেখ করার মতো সে আসলে কিছুই ছিল না তার অস্তিত্বই ছিল না সে জিরু ছিল তাকে জিরু থেকে হিরো বানিয়েছে কে আল আতা আতা ইনসান ইনসান হাল হচ্ছে অবশ্যই অবশ্যই মানুষের জীবনে এমন একটা সময় এসেছে উল্লেখ করার মতো সে কিছুই ছিল না কার কথা মুফাসির একরাম ইনসান দ্বারা এখানে দুইটা জিনিস বুঝিয়েছেন এক হলো সৈয়দানা আদা আর এক হলো আমরা সবাই এই পৃথিবীতে মানুষ বানানোর তিন ক্যাটাগরি ক্যাটাগরি নাম্বার ওয়ান মাও নাই বাবাও নাই এই সিস্টেমে আল্লাহ কার বানাইছে কথা বলেন আবার শুধুমাত্র মা আছে বাবা নাই এই সিস্টেমে কাকে বানালেন আবার বাবাও আছে মাও আছে এই সিস্টেমে কারে বানালেন আমাদেরকে বানালেন আবার সৈয়দিন আদমকে আল্লাহ যখন বানালেন তিনি বানালেন মিন তিন ইন এটেল মাটি থেকে বানালেন এটেল মাটি দিয়ে কাঠামো বানানো যায় না স্ট্রাকচার করা যায় না এটেল মাটি জমিন থেকে নিয়ে আল্লাহ রেখে দিলেন চল্লিশ বছর চিল্লাই বলেন কয় বছর আর আকাশকে বললেন ইয়া সামা ওয়াম তিরি আলাইহি আরবা আইনা সানা ও আকাশ এই মাটির উপরে চল্লিশ বছর তুমি বৃষ্টি দাও চল্লিশ বছর এটেল মাটির উপরে বৃষ্টি জমতে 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 এটা হয়ে গেল হামা ইম্মাসনুন কাদা মাটি সুবানাল্লাহ পড়েন কাদা মাটি থেকে গেল চল্লিশ বছর কাদা মাটি থেকে আল্লাহ সায়েদানা আদম আলাহি সাল্লামের ডাইস বানালেন তারপরে আল্লাহ সূর্য বললেন ইয়া শামসু হারি আলাইহিয়ার বা আইনা উমা ও সূর্য এবার আদমের কায়ার উপরে মূর্তির উপরে তুমি চল্লিশ বছর সূর্যের আলো দাও চল্লিশ বছর সূর্যের প্রখর তীব্র তীর্যক তাপে এবং কিরণে আদম হয়ে গেছে এখন সলসল ইনকাল ফাখার টোকা মল্লে ঠন ঠন করে সুবানালা পড়ে এখনো রুহের ফুৎকার দেয় নাই এখনো কিন্তু কেটে গেছে একশো বছর তিন চল্লিশে কত একশো বছর চলে গেল এই বিশাল লম্বা সময়ে আল্লাহ বললেন লামিয়াকুন সাই আম্মা যিকুরা উল্লেখ করার মতো আদম কিছুই ছিল না রুহের ফুৎকার যেহেতু দেয় নাই একশো চল্লিশ বছর এটা এটেল মাটি পরে ছিল কাদা মাটি এরপরে হয়েছে মূর্তি ঠন ঠনে মূর্তি উল্লেখ করার মতো আদমের জীবনে একশো চব্বিশ বছরে কিছুই ছিল না চিল্লায় বলেন ঠিক আবার আমরাও যারা সলিমদ্দ্বীপ কলিমদ্দ্বীপ আমরাও আমাদের মায়ের পেটের ভেতরে প্রথমে ছিলাম চল্লিশ দিন

রক্তপিণ্ড তারপরে চল্লিশ দিন ছিলাম মদগা গুস্ত পিণ্ড তিন চল্লিশ একশো বিশ দিন কয়দিন এই একশো বিশ দিনের লম্বা সময়ে লমিয়া কুন সাইয়াম মজকুরা উল্লেখ করার মতো আমরা আসলে কিছুই ছিলাম না কারণ মানুষই তো হয় নাই ডিফর্ম বেবি এখনো দেহের আগা কিছু হয় নাই একশো বিশ দিন পর ফেরেস্তায় সে আমার দেহের মধ্যে ফুৎকার দিয়ে যায় তখন আমার হার্ট পার্টিশন চালু হয়ে যায় আমার হার্ট চালু হয় যে ধপ এই সিস্টলিক প্রেসারটা ছাড়া মানুষ বাঁচে ফুসফুসের কাজ কি খালি ধপ ধপ করে আর দম নেয় দম ফুরাইলে ঠুস আয় রে মানুষ রঙ ইনফানুষ দম ফুরাইলে তবু তো ভাই একটুখানি ফানুষ রঙিন ফানোশায় রে মানুহ শুভহান আল্লাহ আমরা ছিলাম নত্ফা আলাকা মোতগা স্পার্ম ড্রপ দেন ব্ল্যাড ক্লট অ্যান্ড ফাইনালি দ্য লিডল ফ্ল্যাশ আমি আমার এমফিল রিসার্চ করেছি এটার উপর এটা ইংরেজিতে বলে এমব্রয়লজি ভ্রুণ তত্ত্ব হাউ দ্য লিডল এমব্রয়র ডেভেলপস ইন মাদার ওম মায়ের প্যাটে এই ছোট্ট ভ্রুণ এটা কেমন করে শুক্রাণু ডিম্বাণু থেকে আট মাস দশ দশ মাস নয় মাস পরে কেমন করে জামিনে আসে হাউ দ্য লিডল ইম্রো ডেভেলপ সিনেমা দর ও মায়ের পেটে কেমন করে ডেভেলপ করে একেবারে ক্ষুদ্র ছিলাম আমি তুচ্ছ ছিলাম আমি নগণ্য ছিলাম আমি আমার কোনো নাম ছিল না আমার কোনো গ্রাম ছিল না আমার কোনো পরিচয় ছিল না এখন দুনিয়াতে আমাদের পরিচয় আছে না নাই কিন্তু মিজানুর রহমান আজহারি একটা সময় এলাম ইয়ে কুনশাহি আহম্মদ কুরা তোর কেউ চিনতো না তোর নামটাও কেউ জানতো না উল্লেখ করার মতো তুই কিছুই ছিলি না এটা দেয়াল্লা বুঝাতে চাইলেন তোর কিছুই ছিল না আজীরো থেকে আমি হিরো বানালাম ক্ষমতার দাপট দেখাবি না ক্ষমতার অহংকার দেখাবি না টাকা পয়সার গরম দেখাবিরা দুই দিনের টাকার মালিক হয়ে ওর পা জমিন লাগে না এরকম টাকা তাছাড়া নাই।

স্থায়ী হয় না হোক ফেরাউন কি বনাম রু কেউ ভবে চিরদিন রয় না কেউ ভবে চিরকাল রয় না কেউ থাকতে আসে নাই এত বড় বড় দাপটওয়ালারা সব শেষ আমি তো প্রায় জায়গায় বলি আমি ফেরাউনের লাশটা নিজে দেখে এসেছি যেহেতু আমি আলাজার ইউনিভার্সিটির স্টুডেন্ট দুইশো পাউন্ড লাগে দেখতে আমি দেখছি ফ্রি আমার আলাজারের যে আমি আতু আলাসারা শরীফের একটা কার্ড ছিল ওইটা দেখাইলে সব ফ্রি ফ্রিতে দেখে আসছি ঢুইকে দেখি ফেরাউন চাচা শুয়ে আমি বললাম ফেরাউন চাচা কেমন আছে হাউ ইউ হোয়াটসঅ্যাপ ম্যান কোন আওয়াজ নাই আমি জিজ্ঞেস করেছি তাকে কেমন আছো তুমি কি অবস্থা কেমন যাচ্ছে তোমার হোয়াটসঅ্যাপ কোন আওয়াজ নাই আমি অবাক হয়েছি এই লোকটার হুঙ্কারে মিশরের জামিন থার থার করে কাঁপতো আজ করে শেষ করে দিছে কে আজ আছে কাল নাই ঠুস দম ফুরাইলে এই জন্য আল্লাহ বললেন হাল আচ্ছা নিহাই নুমিন দাহরি ল মিয়কুনশাইম কুঁড়া মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছুই ছিল না আমরা যে কত ক্ষুদ্র ছিলাম আপনি কল্পনা করতে পারবেন না ফলিয়ং ভোরিল ইংসানু মিম্মা খোলিয়া ক খলিয় ক মিম্মা ইংদাফিয়ক এ হরুজ মিম্বাহিনী শুলবিভত্তরাই বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের বক্ষদেশ থেকে দুইটা মিলিত হয়ে মায়ের জরায়ুর ভেতরে তোরে সেট করলো কে আমরা ছিলাম শুক্রাণু শুক্র চিনেন স্পার শুক্রও ছিলাম না আমরা শুক্রাণু মানে শুক্রের অনু ডিম্বা ডিম্বও আমরা ছিলাম না আমরা ছিলাম ডিম্বাণু মানে ডিম্বের আরবিতে বলে আল বোয়াইদা আল উনসাভিয়া এক ফোঁটা বীর্যের ভেতরে এক ফোটা শুক্রের ভেতরে বিশ কোটি অনু থাকা লাগে ওই বিশ কোটির একটা ছিলাম আমি বিশ কোটির একটা ছিলেন আপনি উল্লেখ করার আমি কিছুই মতো ছিলাম না আমরা কিছুই ছিলাম না আল্লাহ বললেন সেই কুমরা কিছুই ছিল না স্পার্ম স্পার দুইটাকে মিলিয়ে আমি আল্লাহ করে ফেললাম জাইগোট সেইটারে আমি বানালাম ইম্প্রয় ব্যাঙ্গাচির মতো শীত বর্ষাকালে বৃষ্টির পরে দেখবেন ব্যাঙ্গের বাচ্চাগুলো খালি ছোটাছুটি করে তাই না কালো কালো দেখা যায় না আমি আপনি আমরা প্রত্যেকে এরকম ব্যাঙ্গের বাচ্চার মতো ছিলাম হাত পা দূরের কথা ব্যাঙ্গের বাচ্চার মতো ছিলাম মায়ের জরায়ুর দেয়ালে লেপটে ছিলাম আমাদের হাত ছিল না আমাদের পা ছিল না কিচ্ছু ছিল না সেখান থেকে আল্লাহ আমাদেরকে বড় করতে লাগলেন এরপরে আমরা হয়ে গেলাম ফেইটাস ডেভেলপড স্টেজ একশো দিন পরে আল্লাহ তাআলা আমাদের রুহের ফুটকার দিলেন আমার হার্ট দিলেন আমার লাংস দিলেন আমার গল ব্লাডার দিলেন আমার কিডনি দিলেন আমার লিভার দিলেন আমার এন্টেস্টাইন দিলেন আমার দেহের ভিতরে তিনি রক্ত ঢুকিয়ে দিলেন আমার কলবের এই ধাক্কাধাক্কি শুরু হয়ে গেল আল্লাহ বললেন এই কল্পটা সব চাইতে দামি অঙ্গ কলবের মধ্যে জিকির ভরতে হবে কার কলবের ভেতরে ভরতে হবে আল্লাহর জিকির অনেকেই কলবের ভেতরে ভরে আয় না আসে না নাই আয় না বসাইয়া দে মোর দয়াল বাবা কেল্লা কাবা আহেনার কারিগর আয়না বসাইয়া দে মোর তোর বাবার কলবে তো আয়না নাই তোরই কি আয়না দিবে বেটা বিশ্বনবী কখনো বলেছেন কলবে আয়না বসাতে বিশ্বনবীর সাহাবারা কলবে বসাতে হবে আল্লাহর জিকির আল্লাহ বিজিক্রিল্লাহ দুনিয়ার কোনো কিছু কলবকে ঠান্ডা করতে পারে না একমাত্র আল্লাহর জিকির এই জন্য আল্লাহ বললেন হাল আচাপ আলাল ইনসানি হাইনুম্মিনাদাহ রিলামিয়া খুনশাইম দি প্রতিটা মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো কিছুই ছিলাম না এ আয়াতটা যখন ইসলামের প্রথম খলিফা বিশ্বনবের ডান হাত সাইদ নাবু বকর পড়তেন তিনি শুধু কান্না করতেন চোখের পানি ফেলতেন আর বলতেন লাই তাহা তাম্মাত হায় হায় আমার পুরো জীবন যদি এভাবেই কেটে যেত লামিয়েকুন শাহি আহম্মদ কুরা মায়ের পেটের ভিতরে যখন ছিলাম কিছুই যখন ছিলাম না এরকমই যদি থাকতাম কতই না ভালো হতো না না চালিওয়ালা নালীর জন্মগ্রহণও করতাম না পরীক্ষার সম্মুখীনও হতাম না জীবনটা যদি এমনিই কেটে যেত কতই না ভালো হতো একজন আল্লা বললেন প্রতিটা মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছু ছিল এরপর আল্লা বললেন ইন খলকানাল ইনসানা মিন নুতফাতিন আমশা জিন্নাবাতালি ফাজআলনাহু সামিআ বসিরা নিশ্চয়ই আমি মানুষকে জমাট বাধা মিশ্রিত নুতফা থেকে তৈরি করেছি বাবার শুক্রাণু মায়ের ডিম্বানু দুইটাকে মিলিয়ে দিল কে জরায়ুর ভিতরে সেট করলো কে আল্লাহ বললেন ফি ইম্মা কিন গোপনতম প্রকষ্ঠে যেই প্রকোষ্ঠে কোনো কবিরাজের কবিরাজি কাজে লাগে নাই কোন ডাক্তারের ডাক্তারি কাজে লাগে নাই কিন্তু নয়টা মাস ধরে খাবার পানি আর অক্সিজেন তোরে দিয়েছে কে আবার আল্লাহ বললেন ফি জুলুমা তিন সালাস তিনটা প্যাকেট পড়িয়ে তোরে আমি রেখেছি যতটুকু টেম্পারেচারে রাখলে তুই বেঁচে থাকবি ততটুকু টেম্পারেচারে তোরে রেখেছে কে এজন্য আল্লাহ বললেন মিন নুতফাতিন নামশা জিন্না বেতালি তারপরে তোকে আমি পরীক্ষা করতে শুরু করলাম দুনিয়ায় দুনিয়াতে আমাদের জন্য পরীক্ষা আছে না নাই যে আল্লাহর কাছে যত প্রিয় তার পরীক্ষাও তত বেশি। নাসি বালা আন আল আমবিয়। দুনিয়ার মধ্যে সব চাইতে বেশি আল্লাহ পরীক্ষা করেছেন নবীদের। ঠিক কি না? ঠিক। سيدنا ইউসুফ আলাইহিস সালাম বছর জেলে বন্দি ছিলেন। বিশ্বনবী তিন বছর জেলে বন্দি ছিলেন। ঠিক। শিয়াবে আবি তালাবের জেলখানায় বিশ্বনবী ছিলেন কি ছিলেন না? এজন্য জেল জরিমানা মুমিন ভয় পায় না। ঠিক আল্লাহ বললেন না বে তালি তোকে আমি পরীক্ষা করব ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সম্পদের হানি ঘটিয়ে প্রাণ হুমকি দিয়ে ইসলামের কথা বলা এত সোজা না আপনি ইসলামের কথা বলবেন আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র আছে না নাই কিন্তু এগুলো দেখার আমাদের সময় আছে নাকি আমরা কোরআনের কথা বলেই যাব কোরআনের শান্তির বাণী বিশ্বব্যাপী আমরা ছড়িয়েই দিব ঠিক না